গেল। আমার রান্না বান্না করার দরকার। আজকের ওয়েদারটা দেখো একটুখানি আবছা আবছা, মানে রোদ উঠেছে কিন্তু ওই তো বললাম আবছা আবছা, যার কারণে ওইখানকার মন্দিরটা দেখা যাচ্ছে না, খুব ভালো দেখা যাচ্ছে না, একদম হালকা হালকা দেখা যাচ্ছে। আর চলে এসছে দেখো এখানে। ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে? ঘর মোছা হয়ে গেছে? হ্যাঁ, তাকা আমার দিকে তাকা বাবু, ঘর মোছা হয়ে গেছে তোমার? হয়নি? মুছে ফেলো, মুছে ফেলো। ওইরকম করে ঘর মোছে, দেখো ঘর মুছে ফেলছে। বললাম যে তুই আজকে যাই করবি না কেন, তোকে আজকে টিভি আমি চালিয়ে দেবো না, যতক্ষণ পড়বি না টিভি চালানো হবে না। তোটা দুষ্টু হলে এরকম হয়। এই সাইকেল নিয়ে বিছানার উপর উঠে এসছে, সাইকেল নিয়ে বিছানার উপর উঠে এসে নিলিবিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। দেখো টিটি, আবার বলছে টিটি। কি দুষ্টু বাবারে বাবা, ওদের কেমন করছে। ছি, কি ফেলছিস? বোতল টোতল তো সবই ফেলে দিয়েছিস। দেখো এখানে এই যে ঘরটা আমাদেরকে এখানে দিয়েছে ভাড়াতে, দেখো এখানে সব রং টং উঠে কি অবস্থা হয়েছে, বিশ্রী অবস্থা। রং করতেই বা কে বলেছিল আর এইরকম করে ঘর দেওয়ারই বা কি দরকার ছিল। যখন ঘর নিয়েছিলাম তখন তো বেশ ভালোই ছিল, আর এখন দেখো সব রং টং উঠে গিয়ে কি অবস্থা হয়ে যাচ্ছে, তাই না বাবা? তাই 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 তাই। বস এখানে বস, এটা দাঁড়িয়ে আছে একদম। ওটা থাক থাক, ফেলে না, ওটা থাক, ওটা সাইকেলেরই জিনিস। কালকের বাবা খুলেছে, খুলে কিংবা অন্য জায়গায় রাখার যদি হয় তাহলে রাখো, তাহলে খোলার কি দরকার ছিল, না রেখে এখানে ফেলে দিয়েছে। দেখি তোমরা খালি দেখো ও কি করে, সাইকেলে ওইভাবে ফেলে সব থেকে যেটা উঁচু জায়গা সেইখানে বসতে যায়। ঠেলে নিয়ে চলে গেল দেখো। কয় না বাবা, কি করছিস? করে না, সাইকেলটা ভেঙে যাবে তো। দেখো সাইকেলে উঠবে। এই তো যাই হোক, ও এখানে খেলাধুলো করছে, খেলাধুলো করুক, আমি একটু আমার রান্নাবান্না করার দরকার আছে, তো সেগুলো করে আসি, পরে কথা হবে। একটু কলা দিয়েছিলাম খাওয়ার জন্য, খাচ্ছে না। অর্ধেকটা কিছুক্ষণ আগে খাইয়েছি, আর অর্ধেকটা আছে ওইখানে, ভাবছি একটু পরে খাওয়াবো। কি মাম্মাম? ওরে মা শোনা, আসো আসো, কোলে আসো। তোর মুখে কি, নাকে মুখে? দেখি বাবা, দেখি বাবা। আর স্নান কমপ্লিট, দেখো পাপা। আরে গামছা তো খুলে যাচ্ছে বাবা, কিন্তু কতটা নেমে এসছে গামছাটা তোর। যা, পুরোটাই তো খুলে গেল। বাবা আস না, আবার আস না। টিভি যখন দেখে দেখেই যায়, দেখেই যায়। হ্যাঁ, তো এনাদের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, ডাকলে পারে যাবে, যাবে না, যদি জোর করে নিয়ে যায় কান্না করবে। কান্না করে না মানে যেতেই চায় না রুমে। পাপা আর খাবারের একটা কি যেন দিয়েছে গোল করে, কিন্তু এই এই ছি, কোন দিক দিয়ে পলাবে সেটা বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি ওর ওটা পড়ে গেছিলো, খাওয়ার জন্যই দিয়েছিল, কিন্তু অনেকবার গড়াগড়ি খেয়েছে তো ওই কারণে আমি খেতে বারণ করছি ওকে। কিরে উড়ি বাবারি, দেখেছো উনি জল নিয়ে যাচ্ছে। নিচে যাবি? নিচে বাবু চলে গেলাম, যাবি বাবু? একা একাই উঠে যাচ্ছে দেখো তো। কি আমাকে বাই বলছিস কেন? আমিও তো যাচ্ছি সাথে, চল। হাত দে। দেখো ঠান্ডা দুধ নিয়ে এসছে তোর বাবা, এখানে হাত দিচ্ছে, ধরতেও পারছে না ঠিক করে। কি বা পারছো না, ধরতে পারছো না? ধরো ধরো ধরো। ঠান্ডা না? খুব খুব ঠান্ডা। ওরে শোনা রে, ওরে ওরে ওরে, ঠান্ডা দুধের প্যাকেট। কি করছে, উল্টাচ্ছে কিন্তু। ওই ইস বাবা, ফেটে যাবে তো। উ ঠান্ডা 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 ঠান্ডা, দে দে, ছেঁকা দি, ছেঁকা দি, মুখে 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 ছেঁকা দি, হাতে ছেঁকা দি। ওই দেখো চোখ বন্ধ করে ঘুরে বেড়াচ্ছে। দেখে দেখে, মুখে ছেঁকা দি, মুখে মুখে মুখে। ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি না, চলো।
ছাড়। দুধের প্যাকেট নিয়ে চলে গেছি তাই কান্না করছিস বাবা? লোকে তো তোকে পাগল বলবে শোনা।
নিয়ে খেল যা।
নিয়ে গেছি বলে কান্না করছে দেখো।
আরে সে ঠান্ডা দুধ না নিয়ে ধরতে পারবে না, খালি উ করবে আর নিচে নামাবে, উ করবে তো পানি এসে ফাটিয়ে দেবে। ব্যাস।
ব্যাগটা রেখে আসি।
আগে টিফিন বক্সটা নিয়ে যাও।